সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রোর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর নামে আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো অনেকে বলেন যে আসলে ডিমের জন্য কোন মুরগি লালন পালন করব। এটা আমরা সকলেই জানি, ডিমের জন্য মিশরের ফাওমি মুরগি বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। তবে আপনি যদি যেখান থেকে সেখান থেকে মুরগিগুলো সংগ্রহ করেন, অরিজিনাল জাত যদি না হয় তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই ফলাফল পাবেন না। তাহলে সেক্ষেত্রে আপনাকে বাড়তি লস গুনতে হবে। তো ডিমের রাজা মিশরের ফাওমি মুরগি এ কথাটা কতটুকু সঠিক সেটা আপনি যখন লালন পালন করবেন, সেখান থেকে আপনি যখন ডিম পাবেন সেটা তখনই সঠিক হবে। মানুষের বললে সেটা তো আর সব বিষয় সঠিক হয় না। তো আপনি যখন লালন পালন করে সেখান থেকে লাভবান হবেন অথবা ভালো ডিম পাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে ডিমের রাজা কিনা। কারণ আপনি যেখান থেকে সেখান থেকে যদি এই মুরগিগুলো ক্রয় করেন তাহলে হবে কি, মুরগি নিয়ে প্রতারণা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ অনেকে সোনালি বা বিভিন্ন ধরনের মুরগি মিক্সার বা করজ জাতের ফার্মে দিয়ে আপনাকে মিশরি ফাওমি মুরগি বলতে পারে। তো এই জন্য হচ্ছে যে বাংলাদেশ তো এটা সবই সম্ভব, বাংলাদেশের প্রতারণার কোনো শেষ নেই। তো এখানে এই জন্য আপনারা যেখান থেকে মুরগিগুলো সংগ্রহ করেন অবশ্যই বিশ্বস্ত লোক দিয়ে সংগ্রহ করবেন। আশা করছি আপনারা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। তো মিশরীয় ফাওমি মুরগির একটা বৈশিষ্ট্য হলো এই মুরগিগুলো লাগাতার ডিম দিয়ে থাকে, দেশি মুরগির মতো কুচে বা উমে বসে না। কারণ এই মুরগির ডিম এবং মাংস খুবই সুস্বাদু এবং দেশি মুরগির মতো। অনেকে এগুলোকে দেশি মুরগি বা এগুলো যে ডিম আছে ওগুলোকে দেশি মুরগির ডিম হিসেবে বাজারে সেল করে থাকেন বা ওগুলা দেশি মুরগির ডিম হিসেবে বাজারে চলে। তো এই জন্য ডিম এবং মাংসের জন্য এগুলো কিন্তু খুবই ভালো। তবে মাংস উৎপাদনের জন্য এটা কিন্তু বেশি একটা ভালো হবে না, কারণ এই মুরগিটা সাধারণত ওজনে দেশি মুরগির মতো অত বেশি ওজন হয় না। তো এগুলো সাধারণত খুব কমে ওজন হয়, কিন্তু মাংস ডিমের জন্য এগুলো খুবই আলোড়ন সৃষ্টিকারী। তো এই জন্য আপনারা বাংলাদেশের সব অঞ্চল থেকে আমাদের কাছ থেকে একদিন বয়সের, এক মাস বয়সের বা বিভিন্ন বয়সের ফার্মগুলো সংগ্রহ করতে পারেন এবং বাংলাদেশের সব অঞ্চলে আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় পাঠাতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।